পান্ডুয়া জিটি রোডে প্রতিবাদ মিছিল তৃণমূলের। সোমবার বিকেলে পান্ডুয়া মেলাতলা সংলগ্ন এলাকা থেকে জিটি রোড ধরে পান্ডুয়া কলবাজারে গিয়ে শেষ হয় এই মিছিল। এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সঞ্জয় ঘোষ, পান্ডুয়া ব্লক ও অঞ্চল তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতৃত্বরা ও বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধানরা। মিছিল শেষে হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সঞ্জয় ঘোষ জানান, নিত্য প্রয়োজনীয় জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অপমান করার প্রতিবাদে কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি ওয়েকআপ বিল ও কেন্দ্রীয় সরকারের রাজ্যের প্রতি বঞ্চনার প্রতিবাদে তাদের এই প্রতিবাদ মিছিল।
মিছিলটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের ভ্রান্ত নীতি, জীবনদায়ী ওষুধ যেটা 990টা জীবনদায়ী ওষুধের যে দাম বাড়িয়ে দিয়েছে 39%, সেই জীবনদায়ী ওষুধের দাম কমানোর জন্য ওয়াকফের সম্পত্তি, যেটা পৃথিবী ভারতবর্ষের ইতিহাসে দেশ স্বাধীন হওয়ার আগেও পরেও কেউ দখল করতে পারেনি, সেটা কেন্দ্রীয় সরকার বিল পাস করিয়ে দিয়েছে এই ওয়াকফের সম্পত্তিটাকে বিক্রি করার জন্য। আমরা তার বিল প্রত্যাহারের দাবিতে আজ যে রাতের অন্ধকারে যে 26,000 হঠাৎ রাজ্য সরকারকে না জানিয়ে চাকরি বাতিল করে দিয়েছে, চাকরির যে 26,000 চাকরি ফেরতের দাবিতে কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের যে রাজ্য সরকারের আন্দোলন আবেদন যে আমরা 26,000 মানুষকে আবার যাতে বহাল থাকে চাকরিজীবী, সেই সঙ্গে আমাদের আজকে মিছিল প্রায় 40,000 উপরে মানুষ আজকে মিছিলে সামিল হয়েছে।
মিছিল শেষে পান্ডুয়া কলবাজার জিটি রোডে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কুশপুতুল পোড়ায় দলীয় নেতাকর্মীরা। news aaj bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।